চারশো উইকেটের মাইলফলক মুস্তাফিজের। টি টোয়েন্টিতে চারশো উইকেটের মাইলফলক স্পর্শ করলেন মুস্তাফিজুর রহমান। ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় বাংলাদেশি বোলার হিসেবে এ কীর্তি অর্জন করেছেন তিনি। শুক্রবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্স মাঠে নামে সিলেট টাইটান্সের বিপক্ষে। রংপুরের হয়ে এই ম্যাচ খেলতে নামার আগে টি টোয়েন্টিতে মুস্তাফিজের উইকেট সংখ্যা ছিল তিনশো নিরানব্বইটি। মেহেদী হাসান মিরাজকে আলিস আল ইসলামের ক্যাচে পরিণত করে চারশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন এই টাইগার পেসার। তিনশো চোদ্দ ম্যাচে চারশো উইকেটের এই মাইলফলক স্পর্শ করলেন মুস্তাফিজ। এর মধ্যে একশো ছাব্বিশ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিয়েছেন একশো আটান্নটি উইকেট। বাকিগুলো I P L, B P L, P S L, I L T twenty সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক ম্যাচে শিকার করেছেন তিনি। মুস্তাফিজের আগে প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার হিসেবে চারশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন সাকিব আল হাসান। বর্তমানে পাঁচশো উইকেটও ছাড়িয়ে গেছেন সাবেক এই টাইগার অধিনায়ক। চারশো আটষট্টি ম্যাচে তার শিকার পাঁচশো সাত উইকেট।